Praise the Lord, জয় যিশু। ঈশ্বরের সন্তান, আমরা ক্লান্ত হয়ে যাই বা আমরা ভয় পেয়ে যাই, আসলে ঈশ্বর কাদের মধ্যে কাজ করেন? কারণ জগৎ শেষ প্রান্তে যখন আমরা শুনি এদিক ওদিক অনেক ধরনের আশ্চর্য কাজ এবং অনেক ধরনের প্রার্থনা, তখন আমরা ভ্রান্ত হয়ে যাই। কোথায় যাব, কোথায় যাব বলে এদিক থেকে ওদিক ছোটাছুটি করি, তার কাছে যাব, ওইখানে যাব, সুস্থ হব। কিন্তু যদি তুমি নিজের দিকে বিশ্বাস রাখো এবং নিজেকে তুমি ঈশ্বরের কাছে সমর্পণ করে নিজের জীবনটাকে তার পথে চালিত করো, তাহলে তুমিই হবে ঈশ্বরের জন্য মিরাক্কেল সেই ব্যক্তি। তোমাকে ছোটাছুটি করতে হবে না, কারণ যিশু বলেছেন তোমরা সাবধান, ভণ্ডদের কাছ থেকে, নকল নবীর কাছ থেকে সাবধান। তোমরা তাদের কিভাবে চিনবে? অনেক কঠিন একটা ব্যাপার। এই জগতে থাকাকালীনে আমরা বুঝতেই পারি না। যেখানে আশ্চর্য কাজ হয়, সুস্থতা হয়, নিরাময় হয়, আমরা যাই, অবশ্যই যাব, কারণ এটা আমাদের জীবনে দরকার। কারণ যিশু এসেছেন আমাদের মুক্তি দেওয়ার জন্য। কিন্তু তোমাকে জানতে হবে, বুঝতে হবে, ভুল জায়গায় গিয়ে ভুল ব্যক্তির সাথে বসে সময় নষ্ট না করে যেন আমরা ভণ্ড নবীদের পিছনে পড়ে না যাই, যেন আমরা তাদের চিনতে পারি, জানতে পারি কিভাবে, সেটা তো যিশু বলেই দিয়েছেন, যেন তোমরা ভণ্ড নবীর কাছ থেকে দূরে থাকো। তোমরা তাদের চিনতে পাবে কিভাবে? তাদের কাজের দ্বারায়। এবং পবিত্র আত্মা কিভাবে কাজ করছেন এবং কিভাবে তুমি তাকে পেতে পারো, সেটাও যিশু বলছেন। আসুন আমরা বাইবেল শুনি মথি 7:15 থেকে। নকল ভাববাদীদের কাছ থেকে সাবধান, তারা মেষ বেশে তোমার কাছে আসবে, কিন্তু ভেতরে গ্রাসকারী নেকড়ে বাঘ। তোমরা তাদের ফলের মাধ্যমে তাদের চিনতে পাবে। লোকে কি কাঁটা গাছ থেকে ঢাকা ফল কিংবা শিয়াল কাটা থেকে ডুমুর জোগাড় করে? সে প্রকার প্রত্যেক ভালো গাছ ভালো ফল ধরে, খারাপ গাছ থেকে খারাপ ফলই ধরে। ভালো গাছ খারাপ ফল ধরতে পারে না এবং খারাপ গাছে ভালো ফলও ধরতে পারে না।
যে কোনো গাছে ভালো ফল ধরে না, তা কেটে আগুনে ফেলে দেওয়াই যায়। অতএব তোমরা ওদের ফলের মাধ্যমে ওদের চিনতে পারবে। যারা তোমাকে হে প্রভু হে প্রভু বলে, তারা সবাই যে স্বর্গরাজ্যে প্রবেশ করবে এমনটি নয়। তাহলে খ্রিস্টতে আমার প্রিয়জন ঈশ্বরের সন্তান, প্রভু বলছেন, এদিক ওদিক তুমি ভয়ে পালিও না। অমুকে এই কাজটা করছে, অমুকে এই দর্শনটা পাচ্ছে, অমুকে ওটা করছে, কিন্তু তুমি তাদের কিভাবে চিনবে? তাদের জীবন যাপন যদি ঈশ্বরের বাণীভাবে মেনে চলে, তাহলে তুমি ঠিক পথে আছো, রাইট পথে আছো, সে ব্যক্তির সাথে এগিয়ে যাও যিশুকে অনুসরণ করার জন্য। কিন্তু তাদের জীবনযাপনে যদি সেটা প্রকাশ না পায়, তারা বিভিন্ন রকমের কাজ করে বলে আমি এটা করছি ওটা করতে পারি, তখন সাবধান। যিশু বলছেন তাদের থেকে দূরে থাকো। তাই খ্রিস্টতে আমার প্রয়োজন না, তার জন্য পবিত্র আত্মার শক্তি এবং বুদ্ধি প্রজ্ঞা আমাদের খুবই প্রয়োজন। কিভাবে আমরা জানবো পবিত্র আত্মা এই ব্যক্তির মধ্যে কাজ করছেন? কিভাবে আমরা বুঝবো আমরা ঠিক পথে আছি, ঠিক পথে চলছি? যেন আমরা এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে সময়টা নষ্ট না করি, যেন ঈশ্বরের কাছে ঠিক পথ পাওয়ার জন্য, ঠিক বুদ্ধি দেওয়ার জন্য, সেই বুদ্ধি তুমি যেন বুঝতে পারো, প্রেরণা পেতে পারো, সেই পথে চালিত যেন হতে পারো। ঈশ্বর তাই এই প্রেরণা আমাকে দিচ্ছেন। তাই তোমার জন্য আজকের এই বাণী এবং আজকের এই মেসেজ ঈশ্বর তোমাকে বলছেন। কারণ এজিকেলে আমরা শুনি, এজিকেল 47 থেকে এবং 6 থেকে আমরা শুনি, এমন নদী যা পায়ে হেঁটে পার হওয়া সাবধান। তখন তিনি আমাকে বললেন, হে আদম সন্তান, তুমি দেখতে পেয়েছ কি? পরে তিনি আমাকে আবার সেই নদীর কূলে নিয়ে গেলেন। ফিরে তাকে আমি দেখতে পেলাম নদীর কূলে এপারে ওপারে বহু বহু গাছপালা। তিনি আমাকে বললেন, এই জলধারা পূর্ব দিকে বয়ে বয়ে আবার সমতল ভূমি নেমে সমুদ্রের দিকে যায় এবং সমুদ্রে প্রবেশ করলে তার জল নিরাময় হয়। এই জলস্রোত যেখানে বয়ে যায় সেখানকার যত জীবজন্তু বাঁচবে, মাছও সেখানে অধিক প্রচুর হবে। কারণ এই জলধারা যেখানে বয়ে যায় সেখানে নিরাময় করে এবং জলস্রোতটা সেখানে গিয়ে পৌঁছিয়ে সেখানে সবকিছু সঞ্জীবিত হয়ে উঠবে। তার তীরে জেলেরা থাকবে এবং গেদি থেকে এন গেনামিয় পর্যন্ত বহু বহু জাল নেড়ে দেওয়া থাকবে। মাছগুলো নিজ নিজ জাত অনুযায়ী মহাসমুদ্রের মাছের মতোই প্রচুর হবে, কিন্তু তার বিল ও জলাভূমি নিরাময় হবে না, লবণাক্ত থাকাই সেগুলোর দশা। নদীর ধারে এপারে ওপারে সব রকমের ফলদায়ী গাছ গজে উঠবে, সেগুলোর পাতা কখনো শ্রান্ত হবে না, সেগুলো ফলদানে কখনো ক্লান্ত হবে না। মাসে মাসে তাদের ফল পাকবে, কারণ তাদের জল পবিত্র ধাম থেকেই বেরিয়ে আসে। তাদের ফল খেতে রুচিকর হবে ও তাদের পাতা হবে আরোগ্যদায়ী। খ্রিস্টতে আমার ভাই ও বোনেরা, তাই ঈশ্বর বলতে চাচ্ছেন, তুমি আশ্চর্য কাজ করছো, তুমি ভবিষ্যৎবাণী দিচ্ছ, তুমি রোগীদের দেখছো, তাদের জীবনে কিছু কথা বলে দিচ্ছ, তা দেখেই তুমি পথভ্রষ্ট হয়েও না। কিন্তু তারা নোনা পানি থাকা সত্ত্বে তাই তারা সেই পবিত্র আত্মার দ্বারা কাজ করছে না, কৃপা পাচ্ছে না, কারণ তাদের জীবনযাপন সেই নোনা পানির মতো, সে আবর্জনার মতোই আছে। তাই যিশু বলছেন, তুমি আমাকে প্রভু প্রভু বললেই যে স্বর্গরাজ্যে যেতে পারবে তা না। যিশু বলছেন, তোমার জীবন যাপন কেমন তোমাকে দেখতে হবে, তোমার জীবন যাপন প্রকাশ পায় কিনা, যিশুকে ফলো করছো কিনা, তার বাণীভাবে তোমার জীবনযাপন চলছে কিনা। আর যখন তার বাণীভাবে তার জীবনযাপন চলে, সেখানে পবিত্র আত্মা কাজ করে, আর তার কাজের ফল তারা ঈশ্বর তাই সেই ব্যক্তিদের যিশুর কাছে নিয়ে আসতে সাহায্য করে। তারা যিশুর কথা বলে, তাদের মন পরিবর্তন হয় এবং তারা যিশুর পথেই চলে। কিন্তু যে ব্যক্তি শুধু নিজের প্রশংসার জন্য দুই একটা মিথ্যে ভবিষ্যৎবাণী করে কাজ দেখিয়ে আমি এটা পেয়েছি ওটা পেয়েছি বলে প্রার্থনা করে, কিন্তু তার জীবনে কোনো ফলই নেই, ফলই দেখতে পায় না, তাহলে সাবধান। ঈশ্বরের সন্তান যিশু বলছেন সাবধান সেই সমস্ত ভণ্ডদের থেকে। তুমি তাদের চিনতে পারবে তাদের কাজের ফলে, আর তখনই দেখবে পবিত্র আত্মা কিভাবে কাজ করেন আর সেটা কিভাবে আমরা বুঝতে পারি। দেখো, নদীর ধারে এপারে ওপারে সব রকম ফলদায়ী গাছ গজে উঠবে, যেগুলোর পাতা কখনো শ্রান্ত হবে না, সেগুলো ফলদানে কখনো ক্লান্ত হবে না। মাসে মাসে তাদের ফল পাকবে, কারণ তাদের জল পবিত্র ধাম থেকে এসেছে। নদীর ধারে এপারে ওপারে পবিত্র আত্মা তোমার জীবনে প্রবলভাবে বইতে থাকবে। পবিত্র আত্মার কাজ কখনো তোমার জীবনে থেমে থাকবে না। 12 মাসে তার ফল পাকবে, কারণ তার জল পবিত্র ধাম থেকে বেরিয়ে আসে। তার ফল খেতে রুচিকর হবে ও তার পাতা হবে আরোগ্যদায়িনী। তার ফল খেতে রুচিদায়ক হওয়ার মানে কি? সে পবিত্র আত্মার ফল যখন তোমার জীবনে বইবে, এবং যে ব্যক্তি যিশুতে বিশ্বাস করবে এবং সেই ব্যক্তি নিরাময় হবে এবং সে আরোগ্যদায়িনী, সে পাতা হবে আরোগ্যদায়িনী। আর সে পাতা আরোগ্যদায়িনীর মানে হলো যিশুতে বিশ্বাস করা। যে ব্যক্তি যিশুতে বিশ্বাস করবে সেই ব্যক্তি নিরাময় হবে এবং যে ব্যক্তির মধ্যে পবিত্র আত্মা থাকবে অফুরন্তভাবে তার জীবনে কাজ করবে এবং সে ফল সুস্বাদু হবে এবং ক্লান্ত হবে না, সে নিরাশও হবে না। তাই ঈশ্বরের সন্তান, নকল নবী এবং যিশুর পথে চলা নবীদের আমরা এইভাবে চিনতে পারি। তাই সাবধান, আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই। তাদের কয়েকটা কথা তোমার জীবনে বলে দেয় বলে মনে করো না যে ওনার মাধ্যমে হয়তো যিশু পবিত্র আত্মা কাজ করছেন, অন্য কিছু কাজ করতে পারে। তাই তার জীবনযাপন যদি ঈশ্বরের দৃষ্টি মতো করে, ঈশ্বরের বাণী মতো করে চালিত হয় এবং তার কার্যকারী যদি সেই সমস্ত ব্যক্তিদের ঈশ্বরের কাছে নিয়ে আসে, তাহলে সেখানেই পবিত্র আত্মা কাজ করছেন। কারণ যে যিশুতে বিশ্বাস করে সেই নিরাময় লাভ করে এবং তার মধ্যে পবিত্র আত্মায় কাজ করে। তাই ঈশ্বরের সন্তান, আমরা এই জগতে থাকাকালীন অনেক পথভ্রষ্ট হয়ে যাই, আমাদের নিরাশ হয়ে যায়, বুঝতেই পারি না আমরা কোথায় যাব, কার কাছে যাব, এবং যেন আমরা সঠিক পথ যেতে পারি। কারণ যিশু বলেই দিয়েছেন, তুমি তাদের কি দেখে চিনতে পারবে এবং তাদের জীবনে তাদের মধ্যে কি কাজ থাকবে। কারণ ভালো গাছ থেকে ভালো ফল ধরে, খারাপ গাছ থেকে খারাপ ফলই ধরে। সেটা ভালোর মতো দেখায়, কিন্তু তার প্রতিক্রিয়া কিছুই ভালো না। সে ক্ষণস্থায়ী, স্থায়ী না। স্থায়ী হলো একমাত্র পবিত্র আত্মা, যে ব্যক্তির মধ্যে কাজ করে এবং যে ব্যক্তি ঈশ্বরের কাছে গ্রহণীয়, যার জীবনযাপন ঈশ্বরের কথা মতো, তার বাণী মতো চলে, সেই ব্যক্তি হলো যীশু খ্রিস্টের আসল নবী এবং যীশু খ্রিস্টের শিষ্য, যা তাদের সমস্ত ভারাক্রান্ত, পরিশ্রান্ত, আঘাতগ্রস্ত সন্তানদের ঈশ্বরের কাছে নিয়ে আসে। এই খ্রিস্টতে আমার ভাই ও বোনেরা, ঈশ্বর আজ আপনার জন্য এই মেসেজ দিয়েছেন যেন তোমরা পথভ্রষ্ট না হয়ে যাও, নকল নবীদের পিছে যেন পড়ে না যাও, তোমরা যেন আমার বাণী বুঝতে পারো, আমাকে ফলো করো, অনুসরণ করো, আমার জীবনযাপন দেখো, আমার মতো হওয়ার চেষ্টা করো। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।